স্বল্প জনবল নিয়ে বিশাল জনগোষ্ঠীর নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে গাজীপুর মহানগরের কাশিমপুর থানা। পুলিশের পক্ষ থেকে বারবার জনবল বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। বর্তমানে প্রয়োজনের তুলনায় অনেক কম জনবল নিয়ে চলছে থানার কার্যক্রম। নারী কনস্টেবল দিয়ে পালন করা হচ্ছে সেন্ট্রির দায়িত্ব, আর অতিরিক্ত দায়িত্ব সামলাতে হচ্ছে প্রায় সবাইকে। থানার চারটি চেকপোস্টের মধ্যে সচল আছে মাত্র একটি। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ police commissioner S M Shafiqul Islam জানিয়েছেন, শুরু থেকে জনবল সংকটে ভুগছে মহানগর পুলিশ। এতে নতুন জনবল নিয়োগের আবেদন করা হয়েছে। আবেদন মঞ্জুর হলে কাশিমপুর সহ পুরো গাজীপুরে জনগণের প্রত্যাশিত সেবা দেওয়া সম্ভব হবে। পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের কাশিমপুর থানায় প্রায় ছয় লাখ মানুষের নিরাপত্তা নিশ্চিতে দ্রুত জনবল বাড়ানোর দাবি জানাচ্ছেন এলাকাবাসী।
জানেন যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই জনবল সংকটে ভুগছে, প্রয়োজন আছে। আমরা পর্যায়ক্রমে আমরা সরকারের কাছে আমরা আবেদন রাখব আমাদের এই গাজীপুর মেট্রোপলিটন পুলিশ পুলিশের জনবল যেন বৃদ্ধি করা হয়, তাহলে আমরা জনগণের যে কাঙ্ক্ষিত সেবা সেটি নিশ্চিত করতে পারব।
আপনারা অবগত আছেন যে গত পাঁচই আগস্টের পূর্বে কাশিমপুর থানায় যে পরিমাণ জনবল ছিল তখনকার তুলনায় এখন অনেক অপ্রতুল। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি, তারা আশ্বাস দিয়েছে আমাদের জনবল আরও বৃদ্ধি করবে। আমাদের জনবল বৃদ্ধি করলে আমরা ভালোভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারব।